দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরের শুরুতে নজর রাখবো, কংগ্রেসের কিছু লোক বিজেপির হয়ে কাজ করছে, প্রয়োজনে তাদের বের করে দিতে হবে, মন্তব্য কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর। কংগ্রেসের সংগঠন মজবুত করতে আহ্বান সাংসদ রাহুল গান্ধীর। কংগ্রেসের কিছু লোক বিজেপির হয়ে কাজ করছে, এমনই মন্তব্য করলেন রাহুল গান্ধী। এবং যে মন্তব্য নিয়ে ইতিমধ্যেই কিন্তু ঠিক কী কারণে এই মন্তব্য করেছেন এই প্রশ্ন উঠছে। রাহুল গান্ধী যে মন্তব্য করেছেন এবং যেখানে তিনি বলেছেন কংগ্রেসের বেশ কিছু লোক কংগ্রেসের মধ্যে থেকেই বিজেপির হয়ে কাজ করছে এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন কংগ্রেসেরই একাংশ, এমনটাই বলছেন রাহুল গান্ধী। গুজরাটে শনিবার কংগ্রেস নেতা রাহুল গান্ধী, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ঠিক কি বলেছেন শোনাবো।
पहला काम, ये जो दो ग्रुप्स हैं इनको अलग करना है सीधा। अगर हमें सख्त कार्रवाई करनी पड़ी, 10, 15, 20, 30, 40 लोगों को निकालना पड़ा, निकाल देना चाहिए। बीजेपी के लिए अंदर से काम कर रहे हो, चलो जाके देखते हैं, बाहर से काम करो। तुम्हारी वहां जगह नहीं बनेगी, बाहर फेंक देंगे तुम्हें। पहला काम, ये जो दो ग्रुप्स हैं इनको अलग करना है सीधा। अगर हमें सख्त कार्रवाई करनी पड़ी, 10, 15, 20, 30, 40 लोगों को निकालना पड़ा, निकाल देना चाहिए। बीजेपी के लिए अंदर से काम कर रहे हो, चलो जाके देखते हैं, बाहर से काम करो। तुम्हारी वहां जगह नहीं बनेगी, बाहर फेंक देंगे तुम्हें। पहला काम, ये जो दो ग्रुप्स हैं इनको अलग करना है।
আপনাদের শোনালাম রাহুল গান্ধী তিনি ঠিক কি বার্তা দিয়েছেন এবং যেখানে তিনি বললেন যে কংগ্রেসের মধ্যেই বেশ কয়েকজন রয়েছে যারা তলে তলে বিজেপির সঙ্গে আঁতাত করছে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। আশিস দা, গুজরাট বিধানসভা নির্বাচনের এখনো বেশ কয়েক বছর রয়েছে, 1.5 বছরের কাছাকাছি, তবে তার আগে রাহুল গান্ধীর যে বক্তব্য, কংগ্রেসের যে সংগঠন অর্থাৎ Narendra modi Amit Shah রাজ্য গুজরাটে কংগ্রেসের সংগঠনকে চাঙ্গা করতেই কি তার এহেন মন্তব্য, কি পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধীর এই মন্তব্য?
দেখো, কংগ্রেস সূত্রে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে কংগ্রেস যে রাজ্যগুলোর থেকে ভালো ফলাফল করার আশা করে ভবিষ্যতে, তার মধ্যে তারা গুজরাটকে রাখতে চাইছে। গুজরাটে কংগ্রেস এবং বিজেপি এই দুটো শক্তিই মূলত রয়েছে। গুজরাটের শেষ বিধানসভা নির্বাচন হয়েছিল 2022-এর ডিসেম্বরে। সেই দিক থেকে 2027 পর্যন্ত বর্তমান গুজরাট বিধানসভার মেয়াদ রয়েছে, সুতরাং নির্বাচন এখনও অনেক দূরে। এটা 25 সাল সবে শুরু হয়েছে, 26 যাবে, 27 যাবে, 27-এর একদম শেষে নির্বাচন ডিউ হবে। কিন্তু তা অনেক আগের থেকেই ধরে ধরে যে রাজ্যগুলোর কংগ্রেস সংগঠনকে ঠিক করার কথা রাহুল গান্ধী এবং কংগ্রেস নেতৃত্ব ভাবছেন, তার মধ্যে যেহেতু গুজরাট পড়েছে, গুজরাটে রাহুল গান্ধী গেছেন, নানা রকম সাংগঠনিক কথাবার্তা আলোচনা করেছেন এবং তার কাছে এরকম ইনপুট এসেছে, তার কাছে এরকম কথা জানানো হয়েছে যে কিছু লোক আছে কংগ্রেসে, যারা গুজরাটের কংগ্রেসের নেতা কর্মী, তাদের মধ্যে একটা সামান্য অংশ হলেও তারা আসলে বিজেপির হয়ে কাজ করছে এবং এই বিজেপির হয়ে যারা কাজ করছে তারা দলকে কিছুটা অন্তর্ঘাত করছে, এইরকম কথা রাহুল গান্ধী বলেছেন। রাহুল গান্ধী বলেছেন যে দু ধরনের ঘোড়া হয়, এক ধরনের ঘোড়া হচ্ছে বিয়ে বাড়িতে যারা ওই সাজানো গোছানো বরের গাড়ি বা বর বউয়ের গাড়ি টানে, সেই ধরনের এক ধরনের ঘোড়া হয়। আরেক ধরনের ঘোড়া হয় রেসের ঘোড়া, যারা তীব্র তীক্ষ্ণ গতিতে ছুটে যেতে পারে বা ছোটে। কিছু লোক আছে যারা ওই বারাতের ঘোড়াকে, বিয়েবাড়ির গাড়ি টানার ঘোড়াকে রেসে নামাচ্ছেন, আর রেসের ঘোড়াকে বিয়েবাড়ির ঘোড়ার গাড়িতে জুতে দিচ্ছেন। এই রকম কিছু লোক আছে। এবং কিছু লোক আছে যারা কংগ্রেসের মধ্যে থেকে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন এবং সেইভাবে তারা চলছেন। তাদের উদ্দেশ্যেই এবার হুঙ্কার দিলেন রাহুল গান্ধী। তাদের উদ্দেশ্যে বললেন যে আপনারা বিজেপির হয়ে ভেতরে ভেতরে কাজ করেন, এবার সোজা তাদের সঙ্গে চলে যান এবং বাইরে খোলামেলাই তাদের সঙ্গে কাজ করুন। এবং সেই কথা বলতে গিয়েই রাহুল গান্ধী যে কথাটা বললেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ কংগ্রেসের সংগঠনের ক্ষেত্রে, কেননা কংগ্রেস সাধারণত এই ভাষায় সচরাচর কমই বলে, যে দরকার হলে 20, 30, 40, কোনো একজন নেতা বা কিছু নয়, 20, 30, 40 এই সংখ্যাগুলো রাহুল বলেছেন লোককে কংগ্রেস থেকে বের করে দিতে হবে। সুতরাং কংগ্রেসকে শুদ্ধকরণের একটা প্রয়াস কি রাহুল গান্ধী নিচ্ছেন? রাহুল গান্ধী কি কংগ্রেসকে শুদ্ধ করতে পারবেন? এমনিতে কংগ্রেসের যে গুজরাট নেতৃত্ব, আহমেদ প্যাটেল থাকা অবস্থায় তাদের অনেক ব্যাপারে কতগুলো সুবিধে হতো এবং তারা পরামর্শ পেতেন উচ্চতম নেতৃত্বের। আহমেদ প্যাটেল নেই, মারা গিয়েছেন। এই অবস্থায় গুজরাটের সঙ্গে সর্বোচ্চ নেতৃত্বের কংগ্রেসের একটা সংযোগ স্থাপন করা এবং সে ব্যাপারে রাহুল গান্ধীর উদ্যোগ খুব ভালো, কিন্তু পাশাপাশি দলকে শুদ্ধকরণের যে স্লোগান তিনি দিয়েছেন, দলের মধ্যে লুকিয়ে লুকিয়ে বিজেপির হয়ে কাজ করা দের দল থেকে বের করে দেবার হুমকি যেটা দিয়েছেন, এটা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আরও একটা কথা এই প্রসঙ্গে আসছে যে এটা কি শুধু গুজরাটের জন্যই বললেন, নাকি আরও অনেক রাজ্য, মধ্যপ্রদেশের জন্যও বললেন নাকি, রাজস্থানের জন্যও বললেন নাকি? সদ্য হেরে উঠেছেন হরিয়ানা বিধানসভা, যেটা জিতে যাওয়ারই কথা ছিল কংগ্রেসের। অনেকে বলছে হরিয়ানায় কংগ্রেসের নিজেদের মধ্যে এত ঘুষোঘুষি গুঁতোগুতি চলেছে যে তার ফলে কংগ্রেস একটা সামগ্রিক দল হিসেবে দানা বাঁধতে পারেনি নির্বাচনের আগে। সদ্য হেরে আসলেন মহারাষ্ট্রে, আমরা দেখলাম। এইসবের ব্যাপারের পরে কি তাহলে একটা মূল্যায়ন হচ্ছে যে কংগ্রেসের শুদ্ধকরণ দরকার, কংগ্রেস থেকে অকংগ্রেসি মানসিকতার লোকদের বের করে দেওয়া দরকার। সুদূর প্রসারী তাৎপর্য রয়েছে কংগ্রেসের ক্ষেত্রে, অন্তত আমাদের দেশের রাজনীতির জন্যও অন্তত তাৎপর্য রয়েছে। রাহুল গান্ধীর এই কথা কিভাবে ভবিষ্যতে বাস্তবে রূপায়িত হয়, কে রূপায়িত করেন, এখানে ওয়ার্কিং কমিটি বা এআইসিসির অধিবেশন ডাকা হয় কিনা, নাকি এটা গুজরাটের ভেতরকার বলে গুজরাট পিসিসির সঙ্গে কথা বলেই জিনিসটাতে এগোনো হবে, এগুলো আমাদের দেখবার আছে। কিন্তু সাধারণত কংগ্রেসে যে ভাষায় শুদ্ধকরণের কথা বলা হয় তার থেকে অনেক কড়া, অনেক তীক্ষ্ণ, অনেক সপাটে চালানোর মতো ভাষা ব্যবহার করলেন রাহুল গান্ধী। এটাই আমাদেরকে মানে সচকিত করেছে। হ্যাঁ।
একদমই ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন সরাসরি নিউজ রুম থেকে, এবং কংগ্রেসের একাংশের মধ্যে তারা তলে তলে বিজেপির সঙ্গে যোগসূত্র রাখছে, তলে তলে যোগাযোগ রাখছে বিজেপির লোক হয়ে, অর্থাৎ কংগ্রেসেরই বেশ কয়েকজন বিজেপির হয়ে কাজ করছে, এমনটাই রাহুল গান্ধী আজ গুজরাটে বার্তা দেন।